ঐতিহ্যবাহী ৫১১ বছরের পুরনো রামকেলি মেলার উদ্বোধন। জেলা প্রশাসনের উদ্যোগে চৈতন্যদেবের মূর্তিতে মালা পরিয়ে এবং চরণে পুষ্প দিয়ে শুরু হলো ৫১১ বছরের পুরনো মালদার ঐতিহ্যবাহী রামকেলি মেলা ও উৎসবের। মেলা চলবে আগামী ১৭ই জুন পর্যন্ত। মেলা উপলক্ষে রামকেলি ধামে প্রচুর ভক্তের সমাগম হয়। প্রতি বছরের ন্যায় এবছরও মালদা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত ও দেশ বিদেশের ভক্তরা এসে মেলায় উপস্থিত হয়েছে। এই মেলায় কয়েক লক্ষ ভক্তের সমাগম হয়। ইতিহাস অনুযায়ী ১৫১৫ খ্রিস্টাব্দের ১৫ই জুন অর্থাৎ ৫১০ বছর আগে ভগবান শ্রীকৃষ্ণের নাম বিলাতে এই রামকেলি ধামে পদার্পণ করেছিলেন মহাপ্রভু শ্রী শ্রী চৈতন্যদেব। তার পদার্পণের দিনটি অনুসরণ করে প্রতি বছর এই দিনে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও মেলা সংগঠিত হয়ে থাকে। শনিবার বিকেলে উৎসব ও মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন সহ অন্যান্য অতিথিরা। জেলা প্রশাসনের পক্ষ থেকে মেলায় আগত ভক্ত ও দর্শনার্থীদের জন্য পর্যাপ্ত পানীয় জল ও বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। নিরাপত্তার জন্য মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
প্রথমে বলি, এই জায়গাটির নাম তো রামকেলি ধাম, এটা সবাই জানেন। তবে এই রামকেলি নামটা সেই ত্রেতা যুগ থেকে। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র সীতা দেবীর সাথে করে 14 বছর বনবাস সময়টিতে এই রামকেলিতে এসেছিলেন এবং এখানে রামচন্দ্র সীতা দেবীর সাথে কেলি বিহার করেছিলেন, যে কারণে এই জায়গাটির নাম রামকেলি। এটা ত্রেতা যুগ থেকে রয়েছে। 511 বছর পূর্বে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন এই রামকেলিতে। তখন এটা রাজধানী, বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল এই গৌড়। পূর্বে অনেক রাজরাজারা এই গৌড়ে রাজত্ব করে গেছেন, লক্ষণ সেন, বল্লাল সেন, শশাঙ্ক পাল রাজারা। কিন্তু তারও অনেক পরে সুলতানি যুগ, সেই সময় এই গৌড়ের শাসক ছিলেন হোসেন শাহ। ওনার মন্ত্রী পদে ছিলেন রূপ এবং সনাতন, যারা নামে পরিচিত হলেন। আর এনাদের জন্যই শ্রী চৈতন্য মহাপ্রভু ছুটে এসেছিলেন এই রামকেলিতে। এই রূপ এবং সনাতন এনারা ছিলেন এই গৌড়ের রাজা হোসেন শাহর মন্ত্রী পদে। অর্থমন্ত্রী রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী ছিলেন প্রধানমন্ত্রী পদে। শ্রী চৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে বৃন্দাবন যাওয়ার পথে ছুটে এসেছিলেন এই রামকেলিতে। বাইরে সেই কেলি কদম্ব তমাল বৃক্ষ আজও বিরাজমান। সেই বৃক্ষের তলায় শ্রী চৈতন্য মহাপ্রভু ঠিক আজকের দিনে এই 14ই জুন প্রভু মধ্যরাত্রিতে এই রামকেলিতে প্রবেশ করেছিলেন একমাত্র ওনাদের জন্য। এনারা রাজকার্যেই ব্যস্ততা। প্রভুর এই আগমন বার্তা পেয়ে দুই ভাই ছুটে এসেছিলেন, প্রভুর কৃপা প্রার্থী হয়েছিলেন। অতি দৈন্যভাবে, এত বড় গৌড় দেশের অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী, কিন্তু নিজেকে এত দৈন্য ভাব করে দন্তে তৃণ ধারণ করে দুই ভাই শ্রী চৈতন্য মহাপ্রভুর পদযুগল ধরে লুটিয়ে পড়েছিলেন।
আর আগামীকাল প্রভুর সেই তিথি জ্যৈষ্ঠের সংক্রান্তি, প্রভু সেই দিনটাতে এই দুই ভাই রূপ এবং সনাতন গোস্বামীকে কেলি কদম্ব তমাল বৃক্ষের তলায় কৃপা করেছিলেন। প্রভু এই নামটিও প্রভু এই জায়গায় দিয়েছিলেন, রূপ গোস্বামী সনাতন গোস্বামী, যারা এই গৌড় দেশের অর্থমন্ত্রী প্রধানমন্ত্রী পদে ছিলেন। আর এই বৈষ্ণব তীর্থ রামকেলি ধাম এটা মহামিলন ক্ষেত্র, যে কারণে প্রতি বছর এই দিনটা শ্রী চৈতন্য মহাপ্রভুর আগমন তিথি এবং আমাদের এই বৈষ্ণব জগতের যারা শীর্ষে, যারা চূড়ামণি রূপ এবং সনাতন এবং শ্রীজীব, তাদের শ্রীক্ষেত্র রামকেলি ধাম। তাই অনবরত ভক্তরা প্রতিনিয়তই আসে এখানে সারা বছর ধরে। তবে এই মিলন ক্ষেত্র যেহেতু প্রভু এই দিনটাতে এসেছিলেন, তাই সব ধর্মের সব জাতি বর্ণ সবাই কিন্তু একত্রিত হয় এখানে। এখানে কিন্তু কোনো বর্ণ বিদ্বেষ, যেহেতু শ্রী চৈতন্য মহাপ্রভু কাউকে কিন্তু আলাদা করে দেখেননি, তিনি নিজের প্রেম দিয়ে সবার মধ্যে ভক্তি বিলিয়ে দিয়েছিলেন। তাই আজও কিন্তু এই মহামিলন ক্ষেত্র রামকেলি ধাম সবাই ছুটে আসেন বিভিন্ন প্রান্ত থেকে। মেলা মানেই তো মিলন ক্ষেত্র, তাই প্রভুর এই জায়গায় সবাই ছুটে আসেন এই রামকেলিতে। আমিও সেই প্রভুর সেবার সুযোগ পেয়েছি, যে বিগ্রহ ওনারা নিজে হাতে সেবা করেছিলেন সেই 511 বছর পূর্বে সেই বিগ্রহের সেবা কার্য।
কত ভক্তের সমাগম হয়, কদিন ধরে মেলা চলে?
মেলায় যেহেতু প্রভু এসেছিলেন সেই 14ই জুন, তাই এখানে আর প্রভু এই রামকেলিতে কাটিয়েছিলেন 4 দিন, যেটা চৈতন্য চরিতামৃতের কথা, দিন 4 5 প্রভু সেই পুণ্য স্থানে, এইভাবে লেখা। প্রভু এই জায়গায় বলছেন, এই গৌড়ের নিকটে আসিতে মোর নাহি প্রয়োজন। তাই রূপ গোস্বামী সনাতন গোস্বামীর দিকে তাকিয়ে বলছেন, তোমা দোহা দেখিতেই মোর ইহা আগমন, এই মোর মনের কথা কেহ নাহি জানে, সবে বলে কেন আইলা রামকেলি গ্রামে। এইসব চৈতন্য চরিতামৃতের কথা, কারো মন গড়ানো কথা নয়। তবে প্রভু যেহেতু 4 দিন এই রামকেলিতে অবস্থান করেছিলেন, আজও কিন্তু সেই 4 দিন ধরেই উৎসবটা চলে। মেলাটা কদিন বেশি থাকে, তবে উৎসব সেই 4 দিন।
কোথা থেকে কোথা থেকে ভক্তরা সব
বহু দূর দূরান্ত থেকে, বিশেষ করে উত্তরবঙ্গ থেকে প্রচুর ভক্তরা আসে।
বিদেশ থেকে?
হ্যাঁ, বিদেশ থেকেও প্রচুর ভক্তরা, এই কিছুদিন আগে ইউরোপ থেকেও কিছু ভক্ত এসেছিলেন। তারা এই রামকেলি দেখার উদ্দেশ্যে, যে সেই রূপ গোস্বামী সনাতন গোস্বামীর সাথে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রথম সাক্ষাৎ হয়েছিল কোন জায়গাটায়, তাই এখানে এসে ওনারা সেই জায়গাটা খোঁজেন, আমি তাদের দেখিয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম মদন পানিগ্রাহী, আমি উড়িষ্যাবাসী। এই মদন মোহনের সেবার বংশানুক্রমিক ভাবে রয়েছি। আমার পূর্বপুরুষরা এই বিগ্রহের সেবা করেছে। হরে কৃষ্ণ।
এবং আগামী 3 দিন ধরে 15ই, 16 এবং 17 মেলা চলবে।
ওটা।
উঠা উঠা
সব ধরনের অ্যারেঞ্জমেন্টস মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য সরকারের পক্ষ থেকে করা হয়েছে।
উজ্জ্বল, উঠা উঠা, এই ক্যামেরাটা উঠা, একটু উপরে উঠা। উজ্জ্বল, উঠে উঠা ক্যামেরাটা
পানীয় জল থেকে শুরু করে জেলা পরিষদের মাধ্যমে শেডস তৈরি করা যাতে পিলগ্রিমসদের কোনো অসুবিধা না হয়, তার সাথে সাথে WBSEDCL disaster management থেকে শুরু করে আমাদের পুলিশ প্রশাসন, আমাদের যেগুলো রোড সেফটি মেজার্স আছে সেগুলো নেওয়া হয়েছে। তার সাথে সাথে যতগুলো লাইন ডিপার্টমেন্টস আছে রিলেটেড প্রত্যেককে ইনভলভ করে ফায়ার থেকে শুরু করে আরও যারা আছেন, হেলথ থেকে শুরু করে আমাদের ক্যাম্পস করা হয়েছে যাতে মানুষকে আমরা বেশি বেশি করে পরিষেবা দিতে পারি।
একটু উপরে উঠা না উজ্জ্বল,
তার সাথে সাথে আরও গভর্নমেন্টের বেনিফিট ওরিয়েন্টেড ক্যাম্পস, চোখের আলো থেকে শুরু করে যেখানে স্ক্রিনিং আমরা করতে পারি, যেহেতু অনেক মানুষ এখানে আসছেন, সেগুলো ব্যবস্থা হয়েছে। আমরা পুরো নজর রেখেছি সেফটি, সিকিউরিটি, সিসিটিভি ক্যামেরাস, যাতে কারোর কোনো অসুবিধা না হয় সেটা এনশিওর করা হচ্ছে।
স্যার, কটা সিসিটিভি ক্যামেরা রয়েছে?
মোর দেন 100 CCTV cameras আছে, সাফিসিয়েন্ট নাম্বার অফ টয়লেটস আছে, পানীয় জলের জন্য এক্সট্রা অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে যাতে কারোর কোনো অসুবিধা না হয়।
অনেক পুণ্যার্থী ভিন রাজ্য থেকেও আসছে স্যার, তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
আমরা যারা ভিন্ন রাজ্য থেকে আসছেন তাদের জন্য বাস স্ট্যান্ডস, আমাদের রেলওয়ে স্টেশনস, ওখানেও অ্যাপ্রোপ্রিয়েট অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে যাতে কারোর কোনো অসুবিধা না হয়।
কি বলবেন এই বিষয়ে নিয়ে? অসাধারণ।
প্রায় 500 বছরের পুরনো মালদার এই ঐতিহ্যবাহী রামকেলি মেলা।
একটু উপরে উঠা না তুই,
এখানে সর্বধর্ম সমন্বয়ের লোক এখানে আসে এবং বিশেষ করে বৈষ্ণব ধর্মাবলম্বী লোক, যারা হিন্দু বৈষ্ণব ধর্মের তারা এখানে আসেন এবং প্রতি বছর প্রচুর গ্যাদারিং হয় এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এইসব জায়গা থেকেও প্রচুর বৈষ্ণব ধর্মের লোক এখানে আসেন। আমরা জেলা প্রশাসনের উদ্যোগে পুরো এই জায়গাটাতে মানুষ এসে যেন শান্তিপূর্ণভাবে তাদের ধর্মের বাণী উচ্চারণ করতে পারে, পুজো করতে পারে এবং এই মেলা যেন শান্তিপূর্ণভাবে হয় তার জন্য চেষ্টা করা হয়েছে জেলা প্রশাসনের উদ্যোগে।
তুই বুকটা পিছিয়ে না রে, কি ব্যাপার রে?
সর্বতোভাবে যেন বাথরুম থেকে শুরু করে জল থেকে শুরু করে কোথাও যেন অসুবিধা না হয় এবং এই মেলায় আমরা সাধারণ মানুষকে একটা উপহার দিতে পেরেছি। জেলা পরিষদ থেকে যেমন আজকে গেটের শুভ সূচনা হয়েছে, ঠিক তেমনি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে আমি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকেও প্রায় 2 কোটি 55 লক্ষ টাকা এখানে দেওয়া হয়েছে রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড এবং বিভিন্ন এখানে বিউটিফিকেশনের জন্য। ফলে এটা আরও আকর্ষণীয় করার জন্য যা যা করণীয় আমরা সেটাও করার চেষ্টা করছি। শুধু সাধারণ মানুষের কাছে একটাই বার্তা দিতে চাই যে এই মেলা যেরকম আমাদের ঐতিহ্যবাহী মেলা, সেটা যেন আমাদের মাথায় থাকে, আমরা সবাই যেন শান্তিপূর্ণভাবে এটাকে ধর্ম পালন করতে পারি এবং এটাকে উপভোগ করতে পারি। সম্প্রীতির বন্ধনে যেন এই মেলাটা সুষ্ঠুভাবে আমরা, মেন হচ্ছে 3 দিন বাট 7 দিন ধরে চলে, 7 দিন ধরে যেন এটা আমরা উদযাপন করতে পারি। সকলকে আমি রামকেলি মেলায় আসার জন্য স্বাগত জানাচ্ছি।